প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো এবং সুস্থ আছো। দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায়। আমরা এখানে একক কাজ করব। দেখো, প্রথমটা আমাদের বলা আছে যে টু রুট টু এর সঙ্গে রুট এইট যোগ এবং বিয়োগ করো। তো আমরা কাজটা করে রাখছি। এখানে দেখো টু রুট টু যোগ রুট এইট। তো আমাদের প্রথমে যোগ করতে বলছে, তো আমরা যোগ চিহ্ন দিছি এখানে সুন্দর করে। তারপরে এখানে হলো টু রুট টু দেওয়া আছে, তারপরে এখানে রুট এইট আছে। তাহলে রুট এইট কি, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তো এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা সাইডে এখানে সুন্দর করে লিখছি। তাহলে এইটকে ভাঙাইছি, কয়টা দুই পাওয়া যায়? তিনটা দুই। পরবর্তীতে আমরা কি করছি, পরবর্তীতে আমরা এখানে করছি যে একটা দুই তার উপর স্কোয়ার গুণন টু, তার মানে আমরা এখানে কিন্তু তিনটা দুইয়ের একটাও কম করি নাই। পরবর্তীতে রুট যেহেতু দুইটার উপর ছিল, আমরা কি করছি, আলাদা আলাদা করে দিছি। তাহলে টু তার উপর স্কোয়ার তার উপর রুট এবং হলো রুট টু, তার মানে স্কোয়ার এবং রুট একে অপরের বিপরীত কাটা যায়। তো এখানে থাকলো টু এবং হলো রুট টু, তার মানে হলো রুট এইটের বর্গমূল কত পাইলাম আমরা? Two root two. তো আমরা রুট এইটের বর্গমূলের জায়গায় কত লিখলাম? Two root two. তাহলে এখানে দেখো আছে দুইটা রুট টু, এখানে আছে দুইটা, তাহলে টোটাল কয়টা হলো? চারটা। তো একই রকমভাবে বিয়োগটা আমাদের করতে বলছে, তো আমরা মাঝে বিয়োগ চিহ্ন দিলাম, প্রথমটা লিখছি, পরে মাইনাস রুট এইট। তাহলে রুট এইটের বর্গমূল আমরা কত পাইলাম? টু রুট টু, সেটা আমরা বসেছি। তাহলে দুইটা রুট টু থেকে দুইটা রুট টু যদি বাদ যায় তাহলে থাকে কত? জিরো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আমরা যদি পরবর্তী প্রশ্নটায় যদি আমরা যাই, ঘনমূল টু এর সাথে ঘনমূল চুয়ান্ন যোগ এবং বিয়োগ করতে বলছে। তো এই বিষয়টাকেও আমরা সুন্দর করে উপস্থাপন করি। দেখো ঘনমূল টু যোগ ঘনমূল চুয়ান্ন, তাহলে চুয়ান্ন কিন্তু আবার পূর্ণ ঘন সংখ্যা নয়, তো এর জন্য আমরা ঘনমূল সাইডটা আলাদা সুন্দর করে বের করে রাখছি। দেখো দুই গুণন সাতাইশ, তাহলে সাতাইশ দুগুণ কত হয়? চুয়ান্ন। তাহলে এই ঘনমূল চিহ্নটা দুইয়ের উপর আছে এবং সাতাইশের উপরও আছে, তাহলে আমরা আলাদা আলাদা করে দেই। তাহলে টুর উপর ঘনমূল চিহ্ন এবং সাতাইশের উপর ঘনমূল চিহ্ন, তাহলে টুর উপর ঘনমূল মানে ঘনমূল টু এবং সাতাইশ হলো একটা পূর্ণ ঘন সংখ্যা, তার মানে এর ঘনমূল কত হবে? তিন। তাহলে কত আসলো টোটাল? থ্রি ঘনমূল টু। তাহলে তিনটা ঘনমূল টু আছে এখানে। তাহলে আমরা এই ঘনমূল চুয়ান্নর ঘনমূল পাইলাম কত? থ্রি ঘনমূল টু। তো আমরা এখানে বসাইছি, তাহলে এখানে আছে একটা ঘনমূল মানে ঘনমূল টু, এখানে হলো তিনটা ঘনমূল টু আছে, তাহলে টোটাল কয়টা হলো? চারটা ঘনমূল টু। এবং একইভাবে আমরা প্রথমটা লিখে বিয়োগ চিহ্ন দিয়ে পরেরটা লিখছি। তাহলে এখানে ঘনমূল চুয়ান্নর ওর আমরা ঘনমূল পাইছি কত? থ্রি ঘনমূল টু। তাহলে এখন কত হলো? আমাদের এখানে হচ্ছে তিনটা বিয়োগ যোগ হলো একটা, তাহলে মাইনাস একটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়? মাইনাস দুইটা থাকে, মাইনাস এখানে দুইটা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আমাদের এর পরবর্তী যে কাজটা দেওয়া আছে, দুইটি সংখ্যা টু রুট থ্রি, তারপর হলো ফাইভ রুট টু এবং সেভেন রুট টু ও মাইনাস ফোর রুট থ্রি এর মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ এবং সংখ্যা রেখায় উপস্থাপন করো। তো আমাদের এখানে যোগ বিয়োগ করতে বলছে, তো আমরা এখানে যোগ বিয়োগটাকে দেখি নেই। তাহলে হলো প্রথম যে সংখ্যাটা দেওয়া ছিল, তো প্রথম সংখ্যাটা লিখছি two root three plus five root two, তারপরে এর মধ্যে যেহেতু যোগ দিতে বলছে তো আমরা যোগ চিহ্ন দিছি, দিয়ে আমরা পরবর্তী সংখ্যাটা লিখছি। তাহলে পরবর্তী সংখ্যাটা কি? Seven root two minus four root three. তাহলে এখন দেখো একই সংখ্যা একই সংখ্যার সাথে যোগ হয়, তাহলে এখানে আছে টু রুট থ্রি আর এখানে আছে কত তোমার হলো ফোর রুট থ্রি। তাহলে কয়টা আছে এখানে? হলো কয়টা? দুইটা, এখানে কয়টা?
চারটা, তাহলে টোটাল কয়টা হয়? তাহলে প্লাস দুইটা মাইনাস হলো চারটা, তার মানে হলো মাইনাস টু রুট থ্রি থাকে, এই তো মাইনাস টু রুট থ্রি। তারপরে এখানে হলো পাঁচটা রুট টু, এখানে হলো সাতটা রুট টু, তাহলে সাত আর পাঁচ কত হয়? বারোটা রুট টু। তারপরে বিয়োগ একইভাবে, তো আমরা প্রথমটা লিখছি, তারপর বিয়োগ চিহ্ন, তারপর হলো এটা যোগ চিহ্ন, কারণ পরের রাশিতে যে মাইনাস চিহ্ন থাকে তাহলে মাইনাস চিহ্নের সাথে গুণ হয়, তাহলে যদি আমরা এখানে মাইনাস দিই তাহলে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস। তো আগেটার মতো তাহলে এখানে দুইটা রুট থ্রি, এখানে হলো চারটা, তাহলে চারটা এবং দুইটা টোটাল কয়টা হলো? ছয়টা রুট থ্রি হলো। তারপর এখানে হলো সাতটা রুট টু থেকে পাঁচটা রুট টু বাদ, তাহলে কটা থাকে? দুইটা রুট টু। আশা করি তোমরা এই বিষয়টাও সুন্দরভাবে বুঝতে পারছো। তো আমাদের পরবর্তী কাজ দেওয়া আছে হলো আমাদের গুণ করতে বলছে। তো গুণ করার বিষয়টা আমরা দুইটা সংখ্যাকেই লিখছি, মাঝে গুণ চিহ্ন। তাহলে গুণ করার বিষয়টা তোমরা অবশ্যই জানো যে প্রথম রাশির সাথে পরের রাশি দ্বিতীয় রাশি গুণ হয়, তারপরে হলো দ্বিতীয় রাশি গুণ হয়। তার মানে হলো টু রুট থ্রি দিয়ে আমরা কাকে গুণ করছি? সেভেন রুট টুকে গুণ করছি। দেখো পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যার সাথে গুণ, রুট সংখ্যা রুটের রুটযুক্ত সংখ্যার সাথে গুণ, তাহলে সাত দুগুণ চোদ্দো, রুট থ্রি এবং রুট টু যদি আমরা গুণ করি কত হয়? রুট সিক্স। তারপর হলো প্লাস, এটা হলো মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণ না চার দুগুণ কত হলো? আট, চার দুগুণ আট, রুট থ্রি এবং রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়? শুধু থ্রি। তার মানে আমরা বিষয়টাকে এরকম করে লিখতে পারি, তাহলে রুট থ্রি তার উপর কি স্কোয়ার, স্কোয়ার এবং রুট কাটা, তার মানে কত হলো? খালি থ্রি হলো। তার মানে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি পাই? থ্রি পাই। তাহলে এইট ইন্টু থ্রি, আবার এই পাঁচ দিয়ে কি করবো? পাঁচ রুট টু দ্বারা হলো এটাকে গুণ করবো এবং এটাকে গুণ করবো, তাহলে পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা গুণ দেয়, তারপর রুটযুক্ত সংখ্যা রুটযুক্ত সংখ্যা গুণন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তারপর হলো রুট টু রুট টু গুণ করে কত হয়? টু, তারপর হলো প্লাস এবং মাইনাস গুণ করে কি হয়? মাইনাস, পাঁচ এবং চার গুণ করলে চার পাঁচা বিশ, রুট টু এবং রুট থ্রি গুণ করলে রুট সিক্স। তাহলে আমাদের আগের মতো হলো, দেখো এখানে হলো চোদ্দোটা রুট সিক্স, এখানে হলো বিশটা রুট সিক্স, তাহলে মাইনাসটা বেশি, মাইনাস চিহ্ন, তাহলে কটা থাকে? সিক্স রুট সিক্স। তারপরে এখানে হলো আমরা গুণ করছি তিন আষ্টে চব্বিশ, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, তাহলে এটা ঠিক ছিল, তাহলে প্লাস চিহ্নটা বেশি তো প্লাস দিছি, এখন সত্তর থেকে চব্বিশ বাদ দিলে কত হয়? ছেচল্লিশ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এর পরবর্তীতে আমরা ভাগের কাজটা করব। তো ভাগের কাজটা যদি আমরা করি যে একটা রাশিকে আরেকটা রাশি দিয়ে যখন আমরা ভাগ করব তখন আমাদের নিচে যে রাশিটা থাকবে, সবসময় আমরা এই বিষয়টা মনে রাখবো, নিচে যে রাশিটা থাকবে সেই রাশিটার বিপরীত চিহ্ন যুক্ত রাশি দিয়ে লব এবং হরকে আমরা কি দিব? গুণ দিব। তাহলে দেখো আমরা সেই কাজটা করছি। তাহলে এখানে আমাদের নিচে কত ছিল? Seven root two minus four root three, এটাকে দেখো আমরা কি করছি? Seven root two plus four root three উপরে নিচে গুণ করছি। তাহলে আমরা যদি এটা কাটি দেই তাহলে আমাদের যা ছিল তাই হবে। আসলে আমরা কিন্তু কাটি দেওয়ার জন্য গুণটা করি নাই। তাহলে নিচের নিচেরটার থেকে হর মুখ মানে রুট বর্গমূল মুক্ত করবো আর কি আমরা। তাহলে দেখো এইটা এবং এইটা, তাহলে হলো A minus B A plus B. তাহলে আমাদের এখানে একটা সূত্র আছে, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A plus B A minus B. তার মানে আমাদের হলো এই সূত্রটার সাথে আমাদের এই সূত্রটার সাথে এই বিষয়টা পুরোপুরি মেলে। তো আমরা সূত্র লিখছি square minus B square, এবং উপরে কিন্তু একটু আগেই আমরা হলো গুণফল নির্ণয় করা শিখলাম যে দুইটা রাশির গুণফল কিভাবে নির্ণয় করতে হয়, সেই কাজটাই মোটামুটি আমরা এখানে করছি উপরে। তাহলে এখানে চোদ্দো রুট সিক্স এবং এখানে হলো বিশ রুট সিক্স, তাহলে টোটাল কত হলো চৌত্রিশ রুট সিক্স। তারপরে এখানে হলো তিন আষ্টে চব্বিশ, পঁয়ত্রিশ দুগুণ সত্তর। নিচে হলো যদি আমরা স্কোয়ার করি তাহলে স্কোয়ারটা কিন্তু সাতের উপরও আছে, রুট টুর উপরেও আছে, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, রুট টুর উপরে স্কোয়ার করলে খালি টু, কারণ স্কোয়ার এবং রুট একে অপরের বিপরীত, মাইনাস চার চারে ষোলো, তারপর হলো এখানে থাকলো কত থ্রি, কারণ স্কোয়ার রুট কাটা। তাহলে উপরে কত থাকলো আমাদের চৌত্রিশ রুট সিক্স, আর হলো সত্তর এবং চব্বিশ যোগ করলে কত হয় চুরানব্বই, তাহলে নিচে কত হয় আটানব্বই, উনপঞ্চাশ দুগুণ আটানব্বই, তিন ষোলো আটচল্লিশ, মাইনাস করলে কত হয় পঞ্চাশ। তার মানে এই বিষয়টাকে আমরা এরকম করে লিখতে পারি, বা এই অবস্থায় যদি আমরা উত্তর লিখি তাও মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এই বিষয়গুলোকে আমাদের এই প্রশ্নটার মধ্যে আবার বলছে যে গুণ করে সংখ্যা রেখায় উপস্থাপন করো। তো সংখ্যা রেখার বিষয়টা নিয়ে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাবা। ধন্যবাদ।